আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি?
তিশা।
তিশা।
হুম।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আম্মু, ছোট বোন আর আমি।
আম্মু, ছোট বোন, আপনি?
হুম।
বাবা নাই?
না, বাবা মারা গেছে আমার ছোট বোনটা হওয়ার পর।
কোথায় বাবা? ও, তিনজন মিলে থাকেন কই?
থাকে নবীনগরে।
নবীনগর।
হ্যাঁ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি খুলনা বাগেরহাট।
খুলনা।
হ্যাঁ, গাবতলিতে আসছিলাম, হেমাদপুরে আসছিলাম, এই মাসে নবীনগরে আইছি।
খুলনার মেয়ে, নবীনগর এসে পড়ছেন।
হ্যাঁ।
আচ্ছা, ভালো। কি করেন এখন?
এখন আমি অনেকদিন ধরে পার্লারের কাজ শিখতেছি, পার্লারের কাজ শিখা হয়ে গেছে। এমন কেউ নাই যে আমার পাশে দাঁড়াইবো, এমনও কোনো ভাই আমার পাশে থাকুক, আমার পাশে দাঁড়াক, যাতে তাদের দ্বারা আমি চলতে ফিরতে খাইতে পারি, সুন্দরভাবে জীবনটা করতে পারি।
বিয়ে বসান না? বিয়ে বসান না?
বিয়ে বসে নাই, কাউকে পাই নাই, বললাম না ভাইয়া। যদি পাই কাউকে বিয়ে শাদী করে, মোবাইলে কি দেশে আইসা কি বাংলাদেশে যেখানেই হোক আমি বিয়ে শাদী বসবো।
হুম হুম।
আমি বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, ভালো কথা। তো যে কোনো জেলার মানুষ ফোন দিলে হবে?
হ্যাঁ, তাতে আমার কোনো সমস্যা নেই, যে কোনো জেলার হোক।
ও, তা আপনার মা কি করে?
আমার মা টেইলার্সের কাজ করে।
আচ্ছা, টেলার্সে কাজ করে না?
হুম।
আপনি হইলো, আপনি কি আপনিও টেলার্সে করেন?
না, আমি পার্লারে।
পার্লারে।
হ্যাঁ।
ভালো কথা। ছোট বোন কি করে, বাসায় থাকে?
না, ও স্কুলে লেখাপড়া করে বাসায় থাকে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যোগাযোগ ব্যবস্থা কি?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
আপনি বইলা দেন।
পড়াশোনা করেন নাই?
করছে হালকা পাতলা, বেশি করতে পারিনি।
তো নাম্বার মুখস্থ নাই
না, আপনি বইলা দেন।
নাকি ভুল হয়ে যাবে লেগে কইবেন না?
<laughs>
দর্শক, তিশার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে 01977 83 61 41, 41 লাস্টে না?
01977 83 61 41। হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারটা দর্শক আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি 01977836141। এটা হচ্ছে তৃষার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে, জানার ইচ্ছা থাকলে, যদি ওনাকে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। তো তৃষা, আর কিছু বলবেন?
আর কি বলবো ভাইয়া, এটুকুই বলতে চাই, কষ্টটার মাঝে প্রতিবেদনের সামনে একে একে তিনবার আইছি, আর যাতে বারবার না আসা লাগে এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে। ভিডিও শেষ করব।
হ্যাঁ, শেষ করে দেন।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তৃষা আপুর কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।